বন্ধুরা, রোজগার মতন আজকেরও আমি আপনাদের সামনে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি। বেগুন আলু দিয়ে সাইটিং মাছের তরকারি। মাছগুলো আমি প্রথমে ভেজে নিয়েছি, তারপরে আমি সেই তেল দিয়ে কালো জিরে আর পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপরে বেগুনগুলো দিয়ে আমি ভাজতে থাকলাম, একটু লালচে মতন হয়ে গেছে। তারপরে আমি ওর উপরে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে নুন দিয়ে আবার ওটাকে ভালো করে ভাজা ভাজা করলাম, করে তারপরে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেখুন তারপরে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি টমেটোমও দিয়ে দিলাম। তারপরে দেখুন ভালো করে আবার ভাজা ভাজা করে নিয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে দেখুন আবার লঙ্কার আলু সিদ্ধটা দিয়ে আবার নাড়াচাড়া করে নিলাম। বন্ধুরা, আলুটাকে সিটি মেরে রেখে দিলে একটা করে কিন্তু খুব তাড়াতাড়ি তরকারিটা হয়ে যায়। আপনারা এইভাবে করবেন, দেখবেন বেশিক্ষণ সময় নেবে না, খুব তাড়াতাড়ি। কেন যেহেতু আলুটা গলে গেছে আর বেগুনটা যেন তেলের উপরে ভেজে নিয়েছি। এবারে সর্ষেটা দিয়ে দিলাম। এরপরে দেখুন আমি জল ঢেলে দিলাম, দিয়ে তারপরে আমি বাসনটা ঢাকা দিয়ে দিলাম। এবারে দেখুন ফুটে গেছে, আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। যেহেতু রুই মাছের মাথা দুটো ছিল ওটাও দিয়ে দিয়েছি। আপনারা এইভাবে করে খাবেন আর দেখবেন কত সুন্দর লাগে খেতে। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যাবেন। ঢাকাটা দিয়ে দেখুন এবারে আমি মাছটা ফুটে গেছে, একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন আলুও গলে গেছে, বেগুনও গলে গেছে। আমি এবারে হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে করে খাবেন, দেখবেন কত সুন্দর লাগে। আমি একটু বেশিরভাগ প্রেসার কুকার ব্যবহার করি। হ্যাঁ, প্রেসার কুকারে আলুটা সিদ্ধ করে নিচ্ছি তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।